হ্যালো স্টুডেন্ট, আমার নাম পার্থ দাস, Parthasgram class তোমাদেরকে স্বাগতম। আমরা আজকে ক্লাস 11-এর ফার্স্ট সেমিস্টারের একটা ত্রিকোণমিতিক ফাংশনের চ্যাপ্টার করব। ত্রিকোণমিতি আমি স্টার্ট করে দিয়েছি, যে ফার্স্ট চ্যাপ্টারটা, ত্রিকোণমিতিক ফাংশনের যে ফার্স্ট চ্যাপ্টারটা, সেটা তোমরা যদি না দেখে থাকো তাহলে দেখে নিও, লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া রয়েছে। সেটা শুধুমাত্র রিভিশনের জন্য। আজকেও যে ক্লাসটা হচ্ছে তোমরা দেখতে পাচ্ছ স্ট্যান্ডার্ড অ্যাঙ্গেল, মানে ত্রিকোণমিতিক অপেক্ষক সমূহ ও আদর্শ কোণ সমূহ, এটাও কিন্তু একটা রিভিশন চ্যাপ্টার। মানে এটা ক্লাস 11-এ এখান থেকে খুব যে প্রশ্ন আসে সেরকম নয়, মানে ফার্স্ট সেমিস্টারে এরকম প্রশ্ন আসে না। এটা জাস্ট ক্লাস 10-কে কভার করে নেওয়া, মানে ক্লাস 10-এ যা যা শিখেছো, যা যা ফর্মুলা বা সূত্র শিখেছো সেটাই এখানে রিপিট হবে, ঠিক আছে? তো যারা এই চ্যাপ্টারটাকে অ্যাভয়েড করতে চাও করতে পারো, কোনো অসুবিধা নেই। মেইন চ্যাপ্টার শুরু হচ্ছে এর পরের থেকে, এর পরের দিন যে ক্লাসটা আসবে 3 নম্বর চ্যাপ্টার, সেখান থেকে কিন্তু অ্যাকচুয়ালি ক্লাস 11-এ ত্রিকোণমিতিটা স্টার্ট হয়। তো আমরা আজকে শুরু করছি হচ্ছে trigonometric function and standard angle. তার আগে বলে রাখি, যারা এখনও পর্যন্ত আমার যে ব্যাচটা রয়েছে সেটা এনরোল যদি না করে থাকো এনরোল করে নিও, লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া রয়েছে, বা প্লে স্টোরে গিয়েও Parthasgram class এইটা অ্যাপটা ডাউনলোড করে নিও, সেখানে কিন্তু এনরোল করতে পারো। দেখো, ত্রিকোণমিতিক ফাংশনে আমাদের প্রথমে আগে জানতে হবে যে ত্রিকোণমিতি কি। আগের দিন বলে দিয়েছিলাম, আগের ক্লাসে আমরা ষষ্ঠিক পদ্ধতি আর রেডিয়ান পদ্ধতি নিয়ে আলোচনা করেছিলাম। দেখো, ত্রিকোণমিতি মেইন জিনিসটা শুরু হচ্ছে একটা ত্রিভুজ থেকে। একটা ত্রিভুজ থেকে ত্রিকোণমিতিটার ধারণা শুরু হয়, এবং এই যে ত্রিভুজটা, এটাকে আমরা রাইট অ্যাঙ্গেল ট্রায়াঙ্গেল বলি। এটাকে আমরা কি বলি? Right angle triangle, ঠিক আছে? বাংলায় আমরা বলি হচ্ছে সমকোণী ত্রিভুজ, বাংলায় বলি আমরা সমকোণী ত্রিভুজ। তো এই সমকোণী ত্রিভুজের সম্পর্কে আমাদের অনেক কিছু জানতে হবে, মানে পুরো ত্রিকোণমিতি কিন্তু দাঁড়িয়ে রয়েছে এই সমকোণী ত্রিভুজের ওপর, এবং পরবর্তীকালে সমকোণী বাদ দিয়ে আরও বিভিন্ন জিনিসের ওপর কিন্তু আমরা ত্রিকোণমিতিকে আস্তে আস্তে শিখব। কিন্তু আমাদের বেসটা কিন্তু শুরু হচ্ছে এই ত্রিকোণমিতির, এই সমকোণী ত্রিভুজের ওপর। এই সমকোণী ত্রিভুজে তিনটে অংশ রয়েছে, মানে তিনটে বাহুকে নামকরণ করা হয়েছে। এর আগে যত তোমরা ত্রিভুজ পড়েছো, যেরকম সমবাহু ত্রিভুজ হতে পারে, সমদ্বিবাহু ত্রিভুজ হতে পারে, বিষমবাহু ত্রিভুজ হতে পারে, সূক্ষ্মকোণী, ঠিক আছে, স্থূলকোণী, এই ত্রিভুজগুলোর বাহুগুলোর কিন্তু আলাদা করে নাম দেওয়া হয়নি। কিন্তু বিশেষ এই রাইট অ্যাঙ্গেল যে ট্রায়াঙ্গেলটা, অর্থাৎ সমকোণী যে ত্রিভুজ রয়েছে, তিনটে বাহুর আলাদা করে নাম রাখা হয়েছে, ঠিক আছে? তো আমরা এটা যে একদম সোজাসুজি যে দেখতে পাচ্ছি, এইটাকে বলা হয় হচ্ছে লম্ব।
নিচে যেটা থাকে সেটাকে আমরা বলি হচ্ছে ভূমি, আর যেটা সবথেকে বড় বাহু তাকে আমরা বলি হচ্ছে অতিভুজ। এটা আমরা জানি, ঠিক আছে? তাহলে সমকোণী ত্রিভুজের তিনটে বাহুর কিন্তু আলাদা আলাদা নাম রয়েছে। এবার একটা জিনিস তোমাদেরকে মনে রাখতে হবে, এই যে কোণ, এই কোণের সাপেক্ষে কোণটাকে যদি আমরা থিটা ধরি, তাহলে থিটার সাপেক্ষে কিন্তু লম্বভূমি অতিভুজ করা যায়। যদি অন্য কোনো সাপেক্ষে হয় তাহলে কিন্তু লম্ব আর ভূমিটা চেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে? এই লম্ব আর ভূমিটা সবসময় কিন্তু একটা নির্দিষ্ট কোণের ওপর নির্ভর করে। এই কোণটা যদি বলে দেয় তাহলেই কিন্তু লম্ব আর ভূমি নির্দেশ করা যাবে। তাও তোমাদের একটা শর্টকাট টেকনিক বলে দিই। দেখো, অতিভুজ বের করা কিন্তু খুব সহজ, ঠিক আছে? অতিভুজ বের করা কেন সহজ? কারণ যে কোণটা তৈরি হবে, পয়েন্টগুলো একটু মনে রাখবে, নোট ডাউন করে রাখবে, আমি স্টার দিয়ে লিখছি। 90 ডিগ্রি অ্যাঙ্গেলের যে বিপরীত বাহুটা, 90 ডিগ্রি অ্যাঙ্গেলের যে বিপরীত বাহুটা থাকবে, তাকে কিন্তু অলওয়েজ অতিভুজ বলা হয়, ঠিক আছে? এটা কিন্তু একটু মনে রাখবে। 90 ডিগ্রির যেখানে 90 ডিগ্রি তৈরি হয় তার একদম অপোজিট যে বাহুটা সেটা অলওয়েজ কিন্তু অতিভুজ হবে। এছাড়াও যে বাহুটার দৈর্ঘ্য সবচেয়ে বেশি সেটাও কিন্তু অতিভুজ হতে পারে। এবার স্যার লম্ব আর ভূমি আমরা কি করে নির্ণয় করব? লম্ব ভূমি নির্ণয় করা হচ্ছে কোণের সাপেক্ষে। ধরো থিটার যে বিপরীতটা থাকবে, বিপরীত বাহু, থিটার বিপরীত বাহু মানে যে কোণটা তোমাকে দিয়েছে বা মেনশন করেছে তার বিপরীত বাহু কিন্তু অলওয়েজ লম্ব হয়, ঠিক আছে? থিটার বিপরীত যে বাহুটা সেটা কিন্তু অলওয়েজ কি হয়, লম্ব হয়, আর বাকিটা তো ভূমি হবেই। এইভাবে কিন্তু আমরা লম্ব, ভূমি আর অতিভুজকে শনাক্তকরণ করতে পারি। এবার দেখো, এই যে লম্ব, ভূমি আর অতিভুজ যে রয়েছে এদেরকে দিয়ে কিন্তু একটা রিলেশন তৈরি করা যায়। আমি কিন্তু আবার ছবিটা আঁকছি। এটাকে বলা হয় হচ্ছে অতিভুজ, এটাকে বলা হয় ভূমি, আর এটাকে বলা হয় লম্ব। আমরা কার সাপেক্ষে করছি? থিটার সাপেক্ষে। তাহলে বিজ্ঞানীরা বা গণিতজ্ঞরা দেখলো যে এদের মধ্যে একটা একটা করে আমরা অনুপাত তৈরি করতে পারছি। যেমন ধরো লম্ব বাই অতিভুজ, তো এটার একটা অনুপাত আমরা তৈরি করতে পারছি। একইভাবে দেখো ভূমি বাই অতিভুজ, এটাও আমরা তৈরি করতে পারছি, অথবা লম্ব বাই ভূমি, লম্ব বাই ভূমি, এটাও কিন্তু আমরা অনুপাত তৈরি করতে পারছি। এবার গণিতজ্ঞরা কি করলো যে এদের বিশেষ বিশেষ নাম রাখা হয়েছে। তাহলে এই যে লম্ব বাই অতিভুজ, এটা তোমরা ক্লাস 10-এ পড়েছো, এটাকে আমরা বলি হচ্ছে সাইন। আর যেহেতু থিটার সাপেক্ষে আমরা করছি তাই এটাকে হয়ে যাবে সাইন থিটা। এটাকে বলা হয় হচ্ছে কস থিটা, আর এটাকে বলা হয় হচ্ছে ট্যান থিটা। এটার কিন্তু বিশেষ বিশেষ নাম দেওয়া হয়েছে এগুলো, ঠিক আছে। এবার এটা ঠিক অপোজিট যদি আমরা করি, ধরো অতিভুজ বাই যদি লম্ব করি, তাহলে তাকে আমরা বলবো হচ্ছে কোসেক, কোসেক থিটা। একইভাবে আমরা যদি অতিভুজ বাই ভূমি যদি করি তাহলে তাকে বলা হয় হচ্ছে সেক থিটা। আর যদি ভূমি বাই লম্ব আমরা করি তাহলে সেটাকে বলা হয় হচ্ছে কট থিটা, ঠিক আছে। এইটা কিন্তু ক্লাস 8-এ এগুলো পড়েছো, তাই এগুলো নিয়ে আমি আর ডিটেলসে যাচ্ছি না, কারণ জাস্ট এটা রিভিশন ক্লাস। যদি এগুলো কারো মনে থাকে তাহলে ক্লাস অ্যাভয়েড করতে পারো, কোনো অসুবিধা নেই, মানে অসুবিধায় পড়বে না ক্লাস 11-এ। এবার দেখো এদের মধ্যে কিন্তু রিলেশনও রয়েছে। রিলেশন কি কি হতে পারে দেখো, যেমন সাইন থিটাকে আমরা 1 বাই কোসেক থিটাও লিখতে পারি, কারণ এটা এর অনন্যক। একইভাবে আরও অনেক কিছু লেখা যায়, যেমন ট্যান থিটাকে আমরা 1 বাই কট থিটাও লিখতে পারি। বোঝা গেল? এটা একটা রিলেশন। বাকিগুলো কিন্তু এইভাবে রিলেশন তৈরি করা যায়, তোমরা ক্লাস 10-এ শিখেছো, ঠিক আছে। তো এগুলো একটু মনে রাখবে তোমরা। এবার আমরা চলে আসছি হচ্ছে এর আদর্শ কোণ। এ দেখো স্ট্যান্ডার্ড রয়েছে, স্ট্যান্ডার্ড অ্যাঙ্গেল মানে আদর্শ কোণ। আদর্শ কোণ বলতে আমরা জানি যে কোণগুলো আমাদের ক্লাস 10-এর বইয়ে একটা লিস্ট করা ছিল, মানে 0 থেকে 90 পর্যন্ত। তো আমরা এখানে লিস্ট করছি, দেখো সাইন, প্রথমে আগে বক্স টেনে নিচ্ছি। প্রথমে আমরা এখানে লিখছি হচ্ছে সাইন, তারপরে লিখছি হচ্ছে কস, ঠিক আছে, এগুলো সব থিটার সাপেক্ষে নিতে পারো। আর তারপরে নিচ্ছি হচ্ছে ট্যান থিটা। এবার প্রথমেরটা আমরা জানি 0 ডিগ্রি নিতে হয়, তারপরে এটা 30 ডিগ্রি নিতে হয়, কিন্তু এর যদি তোমরা রেডিয়ানে করো বা বৃত্তীয় মানে, তাহলে এটা π/6 হয়ে যাবে। তারপর একটা আমরা নিতে পারি 45 ডিগ্রি, এটা হয়ে যাবে π/4। তারপর একটা নিতে পারি 60 ডিগ্রি, যেটা হচ্ছে π/3। আর তারপরে আমরা নিতে পারি হচ্ছে 90 ডিগ্রি, যেটাকে আমরা বলি হচ্ছে π/2।
ঠিক আছে? এবার দেখো এই তিনটে মান যদি জানো তাহলে খুব ইজিলি বাকি মানগুলো তোমরা বের করে নিতে পারবে। এগুলো একদম ব্রেনের মধ্যে এমনভাবে গেঁথে নাও, ক্লাস টেনেও যারা আমার কাছে পড়েছিলে তাদেরকেও বলেছিলাম যে এগুলো এমনভাবে ব্রেনে গেঁথে নিতে হবে যাতে কোনোদিনও না ভুলো। ঠিক আছে? এই তিনটে মান মনে রাখলে বাকিগুলো বের করতে পারবে। যেমন দেখো 0 ডিগ্রিতে 0 হয় সাইনে, তারপর এটা হয়ে যাবে 1/2, এটা হয়ে যাবে 1/√2, এটা হয়ে যাবে √3/2, আর এটা হয়ে যাবে 1। এবার এটাকেই উল্টোভাবে যদি লেখো তাহলে এখানে আসছে 1, এটা হয়ে যাবে √3/2, এটা হয়ে যাবে 1/√2, এটা হয়ে যাবে হাফ, আর এটা হয়ে যাবে 0। এবার ট্যানেরটা বের করা খুব সহজ, কেন? কারণ আমরা sine theta by cos theta করলেই ট্যান থিটা বেরোয়। এখানে একটা রিলেশন আমি লিখে দিচ্ছি, ট্যান থিটার রিলেশন হচ্ছে sine theta by cos theta. এই রিলেশনটা কিন্তু মনে রাখবে এবং এটা দিয়ে কিন্তু এটা বের করা যাচ্ছে। যেমন শূন্যকে 1 দিয়ে ভাগ করলে শূন্য হয়, 1/2কে যদি √3/2 দিয়ে আমরা ভাগ করি তাহলে 1/√3 বেরোয়, এটাকে কাটাকুটি করলে দেখবে 1 বেরোয়, এটাকে ভাগ করলে দেখবে শুধু √3 বেরোয়। আর 1কে 0 দিয়ে যদি আমরা ভাগ করি, মাথায় রাখবে 0 দিয়ে ভাগ করলে তাকে আমরা আনডিফাইন্ড বলি, এটাকে আমরা কি বলি? আনডিফাইন্ড, ঠিক আছে? বা বাংলায় বলা হয় হচ্ছে অসংজ্ঞাত, ঠিক আছে? তো এটাকে আমরা বলি হচ্ছে অসংজ্ঞাত বা আনডিফাইন্ড বলা হয় এটা। তো এই লিস্টটা যদি তোমরা মনে রাখতে পারো তাহলে এইটা দিয়ে যে কোনো মান তোমরা বের করতে পারবে এবং আগামী চ্যাপ্টারে মানে যে পরের চ্যাপ্টারগুলো রয়েছে সেগুলোতেও কিন্তু এই আদর্শ কোণগুলো জানা খুব দরকার, না হলে কিন্তু একটাও মান বের করতে পারবে না, ঠিক আছে? তো আমরা ক্লাস 10-এ 90 ডিগ্রি পর্যন্ত করেছিলাম, আমাদের ক্লাস 11, 12 বা আরও হায়ার স্টাডিতে কিন্তু 90-এর পরে আরও অনেক কোণ রয়েছে, এছাড়াও মাইনাসে অনেক কোণ রয়েছে যেগুলো কিন্তু আমরা আস্তে আস্তে শিখব, ঠিক আছে? তো তার জন্য বেসের যে আগে মানগুলো দরকার, মানে যে স্ট্যান্ডার্ড অ্যাঙ্গেলগুলো রয়েছে সেগুলো কিন্তু জানা আগে অবশ্যই দরকার। দেখো এখান থেকে কিছু একটা নোট ডাউন করে রাখবে যেটা খুবই ইম্পর্টেন্ট, যে সাইন থিটার মানটা, ঠিক আছে, অলওয়েজ কিন্তু একের থেকে ছোট হবে আর -1-এর থেকে বড় এবং সমান হবে, এটা মাথায় রাখবে। এবার প্রশ্ন হচ্ছে কেন স্যার? দেখো সাইন থিটা মানে হচ্ছে আমরা জানি লম্ব বাই অতিভুজ, তার মানে অতিভুজের মান কিন্তু সবসময় বড় হয়। তুমি যে কোনো ত্রিভুজই নিয়ে নাও না কেন অতিভুজের মান বড় হবেই। তাহলে লম্ব বাই অতিভুজ যদি আমরা করি তাহলে সের মানটা অলওয়েজ কিন্তু একের থেকে ছোট হবে, মানে এক হতে পারে কিন্তু সবসময় একের থেকে ছোটই হবে, বোঝা গেল? এবং কস থিটার মানটাও কিন্তু সেম, একের থেকে বড় এবং সমান, আর এটা হয়ে যাবে কি একের থেকে ছোট। সেম, এটা কিন্তু মনে রাখবে, ঠিক আছে? এটা একটা শর্ত বলতে পারো। আবার আরেকটা শর্ত বলতে পারো, সেটা হচ্ছে কোসেক থিটার ওপর কোসেক থিটা এবং সেক থিটা এর মান কিন্তু একের কম হতে পারে না, একের কম হতে পারে না। এবার প্রশ্ন হচ্ছে কেন স্যার কম হতে পারে না? কারণ তুমি যদি কোসেক থিটা বা সেক থিটা লেখো, ধরো আমি সেক থিটা লিখলাম, তাহলে আমরা জানি অতিভুজ বাই কী হবে ভূমি, তাহলে অতিভুজ তো অলওয়েজ বড়, তাহলে বড় সংখ্যাকে যদি ছোট সংখ্যা দিয়ে ভাগ করি তাহলে সেটা কোনোদিনই একের থেকে ছোট হতেই পারে না, সেটা অলওয়েজ কিন্তু একের থেকে বড়ই হবে, অর্থাৎ অপ্রকৃত ভগ্নাংশ হবে। আগেরটা কিন্তু যেটা বেরিয়েছিল সেটা হচ্ছে প্রকৃত ভগ্নাংশ, আর প্রকৃত ভগ্নাংশ কিন্তু আমরা জানি যে একের থেকে সবসময় ছোটই হয়। প্রকৃত ভগ্নাংশ কি হয়? একের থেকে ছোট হয়। আর অপ্রকৃত ভগ্নাংশ যেটা, সেটা কিন্তু একের থেকে সবসময় কি হয়? বড় হয়, তাই একের থেকে কম হতে পারে না কোসেক থিটা আর সেক থিটার মান, এটা একটু মনে রাখবে। নেক্সট আমরা চলে আসছি হচ্ছে অভেদের সূত্র। অভেদের সূত্র এটাও কিন্তু তোমরা ক্লাস 10-এ শিখেছিলে। যেমন প্রথম খুবই ইম্পর্টেন্ট সূত্র হচ্ছে sine square theta plus cos square theta equal to 1। এটার থেকে তোমরা আরও অনেক রিলেশন বের করতে পারো। এটা তো একটা রিলেশন, এটার থেকে আরেকটা রিলেশন বের করতে পারো, সেটা হচ্ছে sine square theta equal to 1 minus cos square theta, এটাও কিন্তু বের করতে পারো। এটার থেকে আরেকটা বের করতে পারো, সেটা হচ্ছে শুধু সাইন থিটার মানও বের করতে পারো root over 1 minus cos square theta. তাহলে একটা সূত্র থেকে কিন্তু এতগুলো সূত্র বের করা যায়। সেম টু সেম প্রসেসে এটাও মনে রাখবে sec square theta minus tan square theta এটাও ইকুয়াল টু 1 হয়, এবং বাকি দুটো যেভাবে বেরিয়েছে এটাও রুলস অনুযায়ী সেম বেরোবে। 3 নম্বরটাও মনে রাখবে, এটাও করেছো ক্লাস 10-এ, sec square theta minus cot square theta equal to 1, এখান থেকেও কিন্তু কোসেক থিটা বা কট থিটার মান বের করা যায়, ঠিক আছে। এবার দেখো এই অঙ্কটাতে যেরকম সাইন থিটার মান বেরিয়েছে, এখানে কিন্তু কস থিটার মানও কিন্তু বের করা যেত একইভাবে, শুধু 1 মাইনাস সাইন স্কোয়ার থিটা হয়ে যেত। তো এরকমভাবে কিন্তু বাকিগুলো বের করা যায়, ঠিক আছে। এবং এইগুলো নিয়ে কিন্তু তোমরা অনেক অঙ্ক করেছো ক্লাস 10-এ। তো জাস্ট এটা একটা বলতে পারো ঝালাই করে নেওয়ার মতন, রিভিশনের মতন। এই রিভিশনটা যদি করে নিতে পারো, এবং এগুলো অবশ্যই কিন্তু খাতায় নোট ডাউন করে রাখবে, কারণ খাতায় নোট ডাউন করে রাখলে তোমাদের বেশি সুবিধা, ঠিক আছে, সঙ্গে সঙ্গে মনে পড়ে যাবে। তো এই চ্যাপ্টার থেকে আর বিশেষ কিছু করার নেই, জাস্ট রিভিশন দাও। এমসিকিউগুলো যদি নাও করো চলে যাবে, অসুবিধা হবে না, কারণ দেয় না, ঠিক আছে। এখান থেকে যে এমসিকিউ থাকে সে বাকি চ্যাপ্টারগুলো বেশি ইম্পর্টেন্ট এই দুটো চ্যাপ্টারের থেকে।
ঠিক আছে? তো না করলেও তোমাদের হয়ে যাবে, ঠিক আছে? তো আমরা পরের ক্লাসে কিন্তু ভালো করে প্রপার ওয়েতে কিন্তু আমরা প্রথমে কনসেপ্টের ক্লাস করব, তারপরে এমসিকিউ ক্লাস করব, কারণ ওখান থেকেই ক্লাস 11-এর মেন ত্রিকোণমিতি শুরু হচ্ছে। তো যারা এখনও পর্যন্ত জয়েন করোনি টেলিগ্রাম চ্যানেলে, তারা তাড়াতাড়ি জয়েন করে নাও, লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া রয়েছে। আর প্লে স্টোর থেকে কিন্তু Parthasgram class অ্যাপটা ডাউনলোড করে নাও, সেখানে কিন্তু ব্যাচটা এনরোল করতে পারবে মাত্র 1 টাকার বিনিময়ে, ঠিক আছে? তো আজকের মতন এতটাই, চলো তাহলে দেখা হচ্ছে আমাদের নেক্সট ক্লাসে।